আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা কষ্ট হয় সেই মায়ের। আমরা যে সমস্ত সন্তানেরা, ভাইরা, আমার যে যুবক ভাইরা আছে, অনেকে আছে যাদের মা আলাদা খায়। ও ভাই, আলাদা করার আগে নবী পাকের হাদিসটাকে একটু জেনে নাও, আল্লাহ পাকের কোরআনটাকে একটু জেনে নাও। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোদের বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। সেই বাপ মাকে তুমি আলাদা করে দিচ্ছ। হ্যাঁ, একটা মা যখন একটা খোকারে জন্ম দেয়, একটা বাচ্চারে জন্ম দেয়, ওই বাচ্চা যদি মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, একটা কোনো ব্যক্তি বলতে পারবেন ওই মা ছেলের উপর রাগ করে বলেছে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো, কেননা তুই আমাকে খেতে দিস না, তুই আমাকে ঘুমাতে দিস না, আজ থেকে তোকে আমি শুতে নেব না। কোনো মা বলতে পারে এরকম? আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মার চলার ক্ষমতা নেই, হাঁটার ক্ষমতা নেই, সেই বাপ মা যদি ঘরের একটু পায়খানা করে, একটু পেশাব করে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। আর এমনি না পেট্রোল ডিজেল বাস পড়ে তাদের ঘাড়ে। তখন হ্যাঁ বৌমা বলতেছে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো, ওই জন্য আমার নিয়েছো। হ্যাঁ, যদি আমাকে রাখতে চাও ও বুড়ো বুড়িটাকে বার কর ঘর থেকে, ওই নোংরা সহ্য করা যাবে না। আর যদি মনে করো বাপ মা ঘরের মধ্যে থাকবে, তাহলে আমার বাপের বাড়ি দিয়ে এসো। হতবাগা সন্তান বউয়ের পাল্লায় পড়ে উঠানে যে একটুখানি জায়গা আছে, একটা ছোট্ট তিরপল খাটিয়ে একটা তক্তপোষ দিয়ে ওর মধ্যে বাপ মাকে রেখে দিল, ওখানেই বাপ মা পচে মরুক, দেখার দরকার নেই। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটে তোমার, জাদু মাখা মুখটে তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটে তোমার, জাদু মাখা মুখটে তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
বুড়িমা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, 10 টাকার ওষুধ লাগবে। এখন খোকারে বলে, খোকা বাজারে যাচ্ছিস বাবা, 10টা টাকার ওষুধ এনে দে, আমার বাতের ব্যথা এখনো সারিনি, আমি ওষুধ না খেলে বাতের ব্যথাটা বেড়ে যাবে, 10টা টাকার একটু ওষুধ এনে দে বাবা। ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল, মা খালি বলেছে, খোকা 10 টাকার ওষুধ একটু আসার সময় আনিস বাজার থেকে। ছেলে বলে, ওই জন্যই মা তোমার সঙ্গে আমি দেখা করিনি, দেখা হলেই খালি খাই খাই, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, ওই জন্য তোমার আশেপাশে আমি যাইনি, খালি খাই খাই, খালি খাই খাই। আহা হা। আর এদিকে শাশুড়ি আসবে, ফোন করে বলেছে, এই দেখো জামাই আমি আজকে যাব। দৌড়ে দৌড়ে বউর কাছে, এই দেখো হামাচ্ছে, এই দেখো একটা কথা বলি শিখি শোনো। বলে কি হয়েছে বলো? বলে তোমার মা আসছি। বলে ভালো কথা, তা কি হয়েছে বলো? বলে বাজারে যাচ্ছি, তোমার মা কোন গোশ খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? রাগ করবেন না মায়েরা, রাগ করবেন না। তোমার মা কোন গোশ খেতে ভালোবাসে, মুরগির গোশ না গরুর গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে শোনা তুমি কিচ্ছু চিন্তা করো না, দুটোই নিয়ে আসবো।
আহা, শাশুড়ির প্রতি কত দরদ। আর যে শাশুড়ি ঘরের মধ্যে এসছে, কোথাও কিছু না, একদম পুরো গিয়ে পায়ে হাত দিয়ে কদম মুশি করে সালাম করে, মা ভালো আছে, মা ভালো আছেন, আসতে অসুবিধা হয়নি তো? আর মা যদি রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বলে, খোকা 10 টাকা রসুন নে, তোমার সঙ্গে দেখা হলে খালি খাই খাই খালি খাই খাই, কবে যে জমের বাড়ি যাবে তুমি? আহা, রাগ করবেন না। যে বাপ মা তোমাকে জন্ম দিয়েছে, মনে রেখে দাও আমার কথা না, আমার নবী পাক বলছে, তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে, আল্লাহর কসম, আল্লাহর কখনো রহমত আর বরকতের অভাব তোমার বাড়িতে হবে না। আর যদি তোমার বাড়িতে তোমার বাপ মা না থাকে, মনে রেখে দাও, লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কখনো তোমার ঘরে বরকত থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না। সবার থেকে প্রিয় তুমি, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।